বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা ঘুরতে যাচ্ছি মাইকেল মধুসূদন দত্তের 201তম জন্মবার্ষিকী উপলক্ষে মেলায়। তো আমরা সকাল সকাল বাসা থেকে বের হলাম মেলার উদ্দেশ্যে যাওয়ার জন্য। তো আমরা গল্লামারি থেকে মাহেন্দ্রতে উঠছি, আর এইখান থেকে আমরা যে নামবো হচ্ছে চুকনাগর বাজারে। আমরা রাস্তার দুই পাশের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে যাচ্ছি। আর এইখান থেকে মানে গল্লামারি থেকে চুকনাগর বাজার যেতে লাগে সাধারণত 1 ঘন্টা। তো এই দুই পাশের রাস্তার দৃশ্য দেখে যাবেন, দেখবেন আপনার সময়টা ঠিকই চলে যাবে। তো আমরা অবশেষেই এই যে চুকনাগর বাজারে চলে আসলাম। আর এইখানে খুলনার বিখ্যাত আব্বাসের হোটেল, আর আব্বাসের খাসির চুইঝাল আসলে খুব সুস্বাদু। ভাবছিলাম এক পিস খাবো, কিন্তু আমার কিপটে বউ, টাকা যাবে আমার কিন্তু হিসাব তার, সেই জন্য আর খাওয়া হলো না। তো আমরা সামনে হেঁটে হেঁটে যাচ্ছি। তো এইখান থেকে আমরা ভ্যানে উঠবো, ভ্যানে উঠে যাবো হচ্ছে মঙ্গলকোট। কিন্তু একটু সামনে আমরা একটা মাহেন্দ্র পেলাম, আর সেই মাহেন্দ্রটা ডাইরেক্ট একেবারেই আপনার সাগরদাঁড়ি যাবে। তো আমরা আর মঙ্গলকোটে না গিয়ে সরাসরি আমরা একেবারে সাগরদাঁড়ির উদ্দেশ্যে রওনা হলাম এই চুকনাগর বাজার থেকে। আপনারা যখন যাবেন তখন কাটা কাটা লাইনে যাবেন, খুব সহজেই যেতে পারবেন এবং ভাড়াও খুব কম হবে। আর গাড়িতে ওঠার আগে একটা বেলুনের দোকান দেখতে পেলাম, যেটা দেখে সাত্ত্বিক বাবু সে খুব এক্সাইটেড, বেলুনের ধারে দিয়ে ছবি তুলবে আর সে একটা বেলুন কিনবে। তো আমরা সেখানে এগিয়ে গেলাম। আর তারপর হচ্ছে আমরা গাড়িতে উঠলাম এবং গাড়িটি রওনা দিল সাগরদাঁড়ির উদ্দেশ্যে। তো এইখান থেকে সাধারণত মানে চুকনাগর বাজার থেকে সাগরদাঁড়ি যেতে সময় লাগে আপনার 45 মিনিটের মতন। আমাদের কাছ থেকে ভাড়া নিয়েছিল হচ্ছে 60 টাকা। আবারও আমরা প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে সাগরদাঁড়ির দিকে এগোচ্ছি। তো এর চারিপাশে প্রাকৃতিক সৌন্দর্য খুবই সুন্দর। তো অবশেষে আমরা হচ্ছে সাগরদাঁড়ির কাছে চলে এলাম। তো এইখানে দেখছেন একটা বাঁশ দিয়ে গেট আটকে রাখছে, মানে ভিতরে আর গাড়ি যাইতে দেবে না, তো কারণ হচ্ছে ভিতরে অনেক জ্যাম হচ্ছে এই জন্য। তো আমরা এখানেই গাড়ি থেকে নেমে পড়লাম। আর এখানে বাইক রাখার জায়গা আছে, বিভিন্ন গাড়ি ঘোড়া আপনি নিয়ে গেলে সেগুলো রাখতে পারবেন। তো এখানে নেমে আমরা হেঁটে যাচ্ছি সামনের দিকে, আর আমরা একটু ভিডিও করতেছি, দেখতে পাচ্ছেন ব্লগের জন্য। তো কিছু দূর যাওয়ার পরেই আমরা মধুমেলার যে তোরাগ সেটা দেখতে পেলাম। আসলে খুব সুন্দর করে এটা সাজিয়েছে। তো এইখানে লেখা ছিল জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে 7 দিন ব্যাপী বিশেষ মেলা। তো আমরা সামনে এগোচ্ছি আর দেখতেই পাচ্ছেন যে এখানে কত লোক হেঁটে যাচ্ছে, মানে সবাই মেলার উদ্দেশ্যে যাচ্ছে। আর এইখানে অনেক ভিড় পড়েছিল আর মেলাতে। তো আমরা এবার চলে এলাম সেই সাগরদাঁড়ির মাইকেল মধুসূদন দত্তের বাড়ি দেখার জন্য। আমরা এখানে টিকিট কাটবো। তো টিকিট কাউন্টারে অনেক ভিড় পড়েছিল আর এক একটা টিকিটের মূল্য ছিল 20 টাকা। তো আমরা এখানে দুইজন, তাই দুটো টিকিট নিলাম। তো আমরা টিকিট নিয়ে ভিতরে প্রবেশ করি নাই, কারণ এখানে অনেক ভিড় ছিল। তাই ভাবলাম যে আমরা আগে মেলাটা দেখে আসি, কারণ মেলায় অনেক ভিড় পড়বে একটু পর। তো আমরা সেই উপলক্ষে মেলার দিকে রওনা দিলাম। আর এখানে অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের বেলুন দেখতে পাচ্ছেন কত সুন্দর। তো আমরা এখান থেকে একটা কেনার ইচ্ছা ছিল, কিন্তু সাত্ত্বিক অনেক ছোট, এটা উড়ে যাবে, সেজন্য আর কিনি নাই। তো আমরা দুইজন বাব্বাক্কা বেটা হে সামনে এগিয়ে যাচ্ছি, পিছনে হচ্ছে ওর মা একটু মুচকি মুচকি হাসছে, দেখতে পাচ্ছেন আপনারা।
তো অবশেষে আমরা মেলার ভিতরে চলে আসলাম। এইখানে অনেক বাচ্চাদের খেলনার দোকান আছে। তো আমরা একটা দোকানে দেখলাম অনেক রকম খেলনা, যেটা দেখে সাত্ত্বিক তো লাফালাফি শুরু করছে যে খেলনা কিনবে, এটা ধরে টানে, ওটা ধরে টানে। আর এইখানে প্রত্যেকটা খেলনার দাম হচ্ছে 99 টাকা। আর এক ভাই সে এখানে ছোট ছোট বেলুন ফুলাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো এখানে ভ্যানিটি ব্যাগের দোকান দেখে আপনাদের ভাবি, মানে আমার বউ, সেও তো খুব এক্সাইটেড। আসলেই মা আর ছেলে দুইজনেই খুব এক্সাইটেড, কোনো কিছু দেখলেই তাদের খুব কিনতে ইচ্ছা করে। এখানে একটা সাগরের ঝিনুক দিয়ে তৈরি করা একটা ঝাড়বাতির মতন দেখতে অনেক সুন্দর সুন্দর জিনিস বিক্রি করতেছিল। আমি এটা একবার কক্সবাজার থেকে কিনে এনেছিলাম। তো আর একটু সামনে গেলাম, এখানে শীতের অনেক পোশাকও বিক্রি হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন অনেক রকম মাফলার, তারপরে এখানে সোয়েটার বিক্রি হচ্ছে। তো আমরা একটু সামনে গেলাম, সামনে যেয়ে দেখি মূল মঞ্চ, যেখানে সবসময় সাংস্কৃতিক অনুষ্ঠান লেগেই থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন ছোট বাচ্চাদের নৃত্য পরিবেশন করছে। তো আমরা এখানে দাঁড়িয়ে কিছু সময় তাদের নৃত্যটা দেখলাম, তারা অনেক সুন্দর নাচ নাচতেছে। কিছু সময় নাচ দেখার পর আমরা এবার সামনের দিকে গেলাম। আর এইখানে আমরা বাবা ছেলে দুজন একটু ছবি টবি তুলছি। আর এখানে বিক্রি করছে হচ্ছে আপনার লতা দিয়ে বিভিন্ন রকম ঝুড়ি, ফুলদানি। আর এই ফুলদানিগুলো দেখতে অনেক সুন্দর। তো আমরা এবার সামনের দিকে যাচ্ছি। সামনে দিকে যাওয়ার পর এখানে ফুচকা ও মিষ্টির দোকান দেখতে পেলাম। তো সাত্ত্বিকের মার খুব খিদা লাগছে, সে বলতেছে খাবো খাবো, কিছু খেতে দাও খেতে দাও। তার আসলে মিষ্টি দেখলে তো তার আবার লোভ সামলায় না। তো বললাম যে সামনের দিকে চলো দেখি কি কি মিষ্টি পাওয়া যায়। তো সামনের দিকে এগিয়ে দেখলাম এখানে অনেক মিষ্টির সমারোহ। আর এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম মিষ্টি, কত সুন্দর সুন্দর মিষ্টি এখানে। এই যে বিখ্যাত সে বালিশ মিষ্টি, এখানে 1 কেজি বিখ্যাত বালিশ মিষ্টির দাম নাকি 1000 টাকা। তো আমরা এখান থেকে অত বড় তো বালিশ মিষ্টি খাইতে পারবো না, তাই ছোট দুটো একটা রসগোল্লা খাইলাম। আর এখানে গজা, এই যে সুন্দর গজা বিক্রি করতেছে, কত সুন্দর করে সাজিয়ে রেখেছে। আর আসলে এখানে পরিষ্কার পরিচ্ছন্নতাও ছিল, তারা খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে। আর মিষ্টিগুলো খেতেও অ্যাভারেজ হিসাবে ভালোই। এই যে বালিশ মিষ্টি, বিখ্যাত বালিশ মিষ্টি। তো খাওয়া দাওয়ার পর আমরা একটু সামনে এগোলাম। সামনে এগিয়ে দেখি এক লোক এই যে একটা টিয়া পাখি নাকি ভিতরে নিয়ে নাচানাচি করছে। আর মেলায় গেলে তো এরকম অনেক অনেক সুন্দর সুন্দর জিনিস, আনকমন জিনিস দেখা যায়। তো আমরা একটু সামনে গেলাম। সামনে যেয়ে এখানে বিভিন্ন রকম দোকান দেখতে পাচ্ছি, চুড়ি, ফিতা, তারপর এখানে হাঁড়ি কুড়োই, বিভিন্ন রকম, মানে মেলায় আপনার যাবতীয় সব রকম জিনিসই এখানে বিক্রি করছে। আপনার সংসারে যা যা লাগবে বলতে গেলে অ্যাভারেজ এখানে সব কিছুই উঠছে এই মেলায়। তো একটু পর আমরা সামনের দিকে এগোলাম। সামনের দিকে এগিয়ে দেখি এইখানে একটা বক্সিংয়ের দোকান আসছে, যেটা হচ্ছে আপনি বক্সিং করে দেখতে পারবেন যে আপনার এক বক্সিংয়ে কতটুকু ওয়েট। তো আমার খুব ইচ্ছা হলো যে আমি একটা বক্সিংয়ে বল কিক করবো। তো দেখলেন আমি কিক করলাম, দেখি আমার এই কিকের কত ওয়েট হয়। তো এইখানে আমি দেখলাম যে আমার কিকের ওয়েট হচ্ছে 750 কেজি। তো আর এই এক বক্সিংয়ে আমার 20 টাকাই চলে গেল, সাথে হাতে ব্যথা তো ফ্রি।
তো আমরা আরেকটু খাওয়া দাওয়া করবো, তাই সামনে গেলাম। সামনে যেয়ে দেখি এখানে বার্গারের দোকান আসছে, চিংড়ি ফ্রাই আসছে, তারপর আপনার বিভিন্ন রকম এর দোকান ছিল। তো আমরা ভিডিও করতেছি সে উপলক্ষে একটু চাটনির দোকানও দেখলাম, এখানে চাটনির দোকানও আসছে। তো আমরা এবারে মেলায় ঘোরাঘুরি করতেছি, ঘোরাঘুরি করতে করতে দেখতেছি কী কী আসছে। এখানে নাগরদোলা আসছে দেখছি। তো এখানে হচ্ছে the Olympic circus, মানে সার্কাসের টিম আসছে। এখানে হচ্ছে 100 টাকা সার্কাস দেখতে গেলে ভিতরে প্রবেশ মূল্য। আর এইখানে সার্কাস বাদেও আরও একটা আপনার ঝুঁকিপূর্ণ খেলা বলতে গেলে বলা যায় যে মোটর সাইকেল এবং কার, যেটা হচ্ছে কাঠের চারিপাশ থেকে ঘুরে সেই আপনার সেই ইয়েটা আসছিল, সেই খেলনাটাও আসছিল যে খেলা, এই যে দেখছেন নাইম রাশিয়ান মোটর সাইকেল ও কার খেলা। তো আমরা এবার সামনের দিকে গেলাম, দেখলাম হচ্ছে এখানে বাচ্চারা নৌকায় রাইড করতেছে। তো ছোট ছোট বাচ্চাদের আপনাদের বিভিন্ন রকম রাইড এখানে আসছে। তো এখানে বাচ্চারা দেখছেন এই যে খুব আনন্দের সাথে আপনার এগুলো চড়ছে। তো আমাদের সাত্ত্বিক তো খুব ছোট, তো এতটা রিস্ক ওকে নিই নাই যে এখানে আর উঠাই নাই। তো আমরা এখানে কিছু সময় তাকে দাঁড়িয়ে দেখালাম যে বাবা দেখো এখানে বাচ্চারা কত সুন্দর সুন্দর করে খেলা করছে, তুমিও বড় হয়ে এইভাবে রাইডে উঠবা, খেলা করবা। আর সে খুব লাফালাফি করতেছিল এইগুলো দেখে। অবশেষে আমরা মেলায় ঘোরাঘুরির পর আমরা এগোতে থাকলাম মাইকেল মধুসূদনের মিউজিয়ামে। এইখানে হচ্ছে আপনার মাইকেল মধুসূদনের অনেক স্মৃতি জড়িত আছে। এখানে দেখছেন মাইকেল মধুসূদন যে বইগুলো লিখেছিল সেই বইগুলো বুক সেলফ এখানে, এগুলো বিক্রয়ের জন্য নয়, এগুলো আপনার প্রদর্শনীর জন্য রেখেছে। তো আর এখানে হচ্ছে আপনার চারিপাশে মাইকেল মধুসূদনের অনেক ছবি, অনেক কৃতিত্ব যেগুলো অর্জন করেছে সেগুলো ছবি এখানে রাখা আছে। আর এখানে হচ্ছে মাইকেল মধুসূদনের বংশ পরিচয়। তারপর আমরা মাইকেল মধুসূদনের বাড়িতে প্রবেশ করলাম। আর এখানে অনেক সাজানো গোছানো জায়গা। আর এখানে একটা পুকুর আছে, পুকুরের পাশেই স্বাগত মধুপল্লী লেখা। আর এখন হচ্ছে আপনার ফুলের সময়, তো চারিপাশেই অনেক সুন্দর সুন্দর ফুল গাছ লাগানো, যা এখানে দেখতে আরও আকর্ষণ করে তুলেছে। আর পুকুরে অনেক রকম মাছ আছে যেগুলো আপনার স্বচ্ছ পানিতে দেখা যায়। এই যে দেখতে পাচ্ছেন অনেক রকম মাছ। আর এই মাছগুলো ধরা হয় না তো, তাই এখানে সবসময় এই মাছগুলো ভেসে বেড়ায়। আর এখানে অনেক পুরাতন একটা আম গাছ আছে, এই যে আমি জানি না এই আম গাছটা বয়স কত, সাধারণত এই আম গাছটা দেখেই মনে হচ্ছে এটা শতবর্ষী আম গাছ। তো এখানে আম গাছের তলায় তারা দুজন একটু দাঁড়িয়ে বিশ্রাম নিচ্ছে। আর তার বাড়ির ভিতরেই একটা প্রাইমারি স্কুল, এই যে দেখতে পাচ্ছেন সাগরদাঁড়ি সরকারি প্রাইমারি স্কুল, এটাই হচ্ছে তার ভিতরে, মানে বাড়ির ভিতরেই আছে। তো সব কিছু দেখার পর অবশেষে আমরা হচ্ছে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তখন সন্ধ্যা সন্ধ্যা ঘোর, তো আমরা ফেরার সময় ভ্যানে আসলাম, কারণ ভাবলাম যে ভ্যানে যাই, ভ্যানে গেলে আমরা খুব উপভোগ করতে পারবো। তো আমরা ভ্যানে করেই আসলাম। আসার পর আমরা সেই আবার অবশেষে চলে আসলাম চুকনগর বাজার। সেইখান থেকে আমরা বাসে উঠলাম। বাসে উঠে আমরা তিনজন এই যে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা অবশেষে বাসায় পৌঁছালাম হচ্ছে আপনার সন্ধ্যা 7টার দিকে। তো সবাই আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Tata, bye bye.